আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। জান্নাতুল বাকি থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। সালাম পেশ করুন। এখানে রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের পরিবারের সদস্য এবং প্রায় দশ হাজার সাহাবি এই জান্নাতুল বাকি গোরস্থানে শায়িত আছেন। নবী করিম সাল্লাহ সাল্লাম প্রায় সময় যে কবরটি, যে গোরস্থানটি জিয়ারত করতেন সেটা হলো জান্নাতুল বাকি। মসজিদে নবী করিম সাল্লাহ সাল্লাম সেই যে সবুজ গম্বুজের পাশেই এই কবরটি অবস্থিত। আপনারা যারা নবী আকরাম সাল্লাহ আলী সাল্লামের প্রায় সময় জিয়ারত করা এই কবরস্থান জান্নাতুল বাকি দেখতে পাচ্ছেন, সালাম পেশ করুন। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন। আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়াহ।